Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমরা আলোচনা করব এক বর্ষিয়ান অভিনেতা খলনায়ক Biplab Chatterjee কে নিয়ে, যাকে আপনারা সবাই চেনেন। এই অভিনেতা Biplab Chatterjee র এখন কি অবস্থা, বর্তমানে তিনি কেমন আছেন, সেটা নিয়েই আমাদের আজকের আলোচনা। বর্ষিয়ান অভিনেতা Biplab Chatterjee কিন্তু সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী ছবির মাধ্যমে আত্মপ্রকাশ করেন। 8ই জুলাই 1946 সালে তার জন্ম হয়। বর্তমানে তার বয়স কিন্তু 78 বছর। তবে এখন কিন্তু তাকে আর সিনেমার পর্দায় দেখা যায় না। তিনি মেনলি Tollywood এর বিভিন্ন সিনেমা এবং সিরিয়ালে কিন্তু অভিনয় করেছেন। তিনি সত্যজিৎ রায়, সৌমিত্র চ্যাটার্জি থেকে শুরু করে এবং তিনি তাপস পাল, প্রসেনজিৎ, চিরঞ্জিত এদের সাথে কিন্তু চুটিয়ে খলনায়কের অভিনয় করেছেন এবং তিনি এতটাই অভিনয় করতেন খলনায়কের, সেই অভিনয় দেখে দর্শকদের কিন্তু শরীর জ্বলে উঠত। এতটাই গুন্ডামি, বদমায়েশি তিনি কিন্তু করতেন সিনেমার পর্দায়। কিন্তু বাস্তবে তিনি কিন্তু অন্যরকম ছিলেন। সিনেমার পর্দায় যেটা করতেন, বাস্তবে তার অপোজিট তিনি ছিলেন। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, তাকে দেখিয়ে যখন বাচ্চার বাবা বা মা বলতো, ওই দেখ ওই বদলোকটা যাচ্ছে বা ওই দুষ্টু লোকটা তোকে ধরে নিয়ে যাবে, তখন আমার খুব খারাপ লাগতো। কারণ তিনি বাস্তবে কিন্তু বাচ্চাদের খুব ভালোবাসতেন। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, এখন তো দলাদলি চলছে, এখন রাজনীতি চলছে, দেখুন ছবির মান কোথায় নেমে গেছে, আর এখন তো সবাই আকাশে উড়ে লড়াই করে, আর আপনি কেন কাজ পান না, এই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন যে আমার মানায় না, এখন সিনেমার গল্প বদলে গেছে, আগে সব পারিবারিক বিষয় নিয়ে গল্প হতো, আর এখন সেই সব কোনো গল্প কিন্তু নেই। এবং তিনি এখনকার সিনেমার মান নিয়ে তিনি সমালোচনাও যেমন করেছেন, আবার পজিটিভ দিকেও কিছু তুলে ধরেছেন। এবং তার বর্তমান অবস্থা, তিনি কিন্তু তার এক সম্প্রতি এক ভিডিও সামনে এসেছে, সেখানে তিনি কিন্তু হাঁটতে পারছেন না, তার সাহায্যের প্রয়োজন হচ্ছে, কারণ বয়সের ভারে তার এই অবস্থা হয়েছে। এক সময়ে ভিলেন বলতে কিন্তু সেই Biplab Chatterjee ছিলেন এবং তার প্রিয় ভিলেন বলিউডের প্রাণ। এছাড়া তিনি ভিলেন হিসাবে তিনি কিন্তু নাম করেছেন বিকাশ রায়।
এবং তিনি বলেছেন যে আমি অভিনয় অবশ্যই করব। ধূমকেতু ছবিতে ছবি বিশ্বাস যেমন অভিনয় করেছিল, ওই রকম চরিত্র যদি আমি পাই নিশ্চয়ই আমি অভিনয় করব। এখন কাউকে ফোন করলে কেউ ফোনই তোলে না। তিনি কাদের জন্যে যদি কোনো ডিরেক্টরদের ফোন করেন তারা তো ফোনই তোলে না। কিন্তু সত্যজিৎ রায় জীবনের শেষ দিন পর্যন্ত তার সাথে কথা বলেছেন। তিনি নিপট ভদ্রলোক ছিলেন। যখন তিনি অভিনয় করতেন তার জন্মদিনে তার কাছে ফোন আসতো। এখন আর অনেক দিন হয়ে গেছে যে সেই ফোন কল আসে না এবং কাউকে ফোন করলেও সেই ফোন তারা কিন্তু তোলে না। 2 বছর আগে তিনি একটা সিরিয়ালে অভিনয় করেছিলেন, তারপর সিরিয়াল শেষ, এখন আর তার সঙ্গে কথাবার্তা বন্ধ সেই ডিরেক্টর প্রডিউসারদের। আর বিপ্লব 2 বছর আগে তার নিজের একটা আত্মজীবনী কিন্তু প্রকাশ করেছেন আমি বিপ্লব নামে, এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তার সহ অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শুভাশিস প্রমুখ। এবং সেখানে তিনি নিজের জীবনের সত্য ঘটনা কিন্তু তিনি তুলে ধরেছেন এবং তিনি বলেছেন এইটা পড়ে হয়তো অনেকেই বিরাগ ভাজন হবেন, কিন্তু এখন অনেক দর্শকরা কিন্তু যারা তার ছবি দেখেছেন বা তার অনুরাগীরা তার এই করুণ অবস্থা দেখে কিন্তু মর্মাহত। যাই হোক, আমি এরকম আলোচনা করতে থাকবো। আমার আলোচনা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। Your support will be my inspiration, I always say. Anyways, I am ending here. I will upload more and more videos that will be more interesting to you.